কিন্তু পহেলা বৈশাখে একটা কবিতা পাঠ করা হয়, খেয়াল করলে দেখবেন, যেখানে বলা হয় মুছে যাক গ্লানি, খুসে যাক জরা, অগ্নি স্নানে সূচি হোক ধরা। নভেম্বরের 30 তারিখে বা 31 তারিখে জানুস দেবতার কাছে যেয়ে তারা প্রার্থনা করত। জানুস দেবতার যে পিছনের মাথা, ওই পিছন পাশে দাঁড়িয়ে তারা প্রার্থনা করত আর বলতো যে তোমার কল্যাণেই আমরা গত একটি বছর ভালো করে কাটাতে পেরেছি।
প্রিয় ভাইয়েরা,
এই 31st night উদযাপনের ইতিহাস যদি আমরা দেখি, তাহলে এই ইতিহাস আজকে থেকে শুরু হয় নাই। 31st night উদযাপন শুরু হয়েছে আজ থেকে হাজার হাজার বছর আগে। 1-2 বছর না, 100 বছর না, হাজার হাজার বছর আগে এটার উদযাপন শুরু হয়েছিল। কিন্তু এই যে উদযাপন হাজার হাজার বছর থেকে হয়ে আসছে, এইটা সাধারণ উদযাপন হিসেবে কখনো উদযাপন হয় নাই। এটা হচ্ছে একটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে উদযাপন করা হতো। একটা সময় এই 31st night উদযাপন করত প্যাগানরা, তারা তাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে উদযাপন করত। এরপরে উদযাপন করত রোমের যে সকল রাজা বাদশারা ছিল, বিশেষ করে রোমের যারা খ্রিস্টান ছিল, সেই খ্রিস্টানরা তাদের ধর্মীয় রীতি অনুযায়ী এটা পালন করত। এরপরে পারস্য সাম্রাজ্যের কিছু অগ্নিপূজক, মূর্তি পূজক ছিল, তারা তাদের সংস্কৃতি অনুযায়ী এই 31st নাইটকে পালন করত, যেটাকে তারা নাম দিয়েছিল নওরোজ। এটা হচ্ছে ফার্সি শব্দ। তো এই যে নতুন বছর উদযাপন করা, এইটার সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। মুসলমান কখনো এটা করে নাই। আমরা যদি ইতিহাস দেখি যে প্যাগান যারা, এই প্যাগান তারা হচ্ছে প্রকৃতির পূজা করত, আগুনের পূজা করত। তো একজন ব্যক্তি ছিল যার নাম হচ্ছে জুলিয়াস সিজার। এই জুলিয়াস সিজার সে একটা দেবতায় বিশ্বাস করত যার নাম হচ্ছে সিজার। তো সেই দেবতার সাথে নিজের নামকে জুড়ে দিয়ে তার নাম রাখা হয় জুলিয়াস সিজার। তো সেই ব্যক্তি সর্বপ্রথম এই যে আমরা মানে যে খ্রিস্টাব্দের যে ক্যালেন্ডার আমরা এখন দেখি, ইংলিশ যে ক্যালেন্ডার, এই ক্যালেন্ডারের আগে আর একটা ক্যালেন্ডার ছিল, যেটা সেই ক্যালেন্ডারটা সবাই ফলো করতো, সেটা হচ্ছে গ্রেগরি ক্যালেন্ডার। তো এই গ্রেগরি ক্যালেন্ডার সর্বপ্রথম শুরু করে এই জুলিয়াস সিজার, এবং তিনি এই বছরের শুরুর দিনটাকে তিনি তার যেই ধর্ম আছে, যেই আচার আচরণ আছে, সেটার মাধ্যমে তারা পালন করত। আরেকটা ইতিহাস খুঁজে পাওয়া যায় রোমানদের সময়ে, যে রোমানরা তারা একটা দেবতার পূজা করত, যেটার নাম ছিল হচ্ছে জানুস। এই জানুস দেবতা, তার দুইটা মাথা ছিল। কয়টা মাথা? দুইটা। একটা মাথা ছিল সামনের দিকে আর আরেকটা মাথা ছিল পিছনের দিকে।
তো এই রোমান সাম্রাজ্যে যারা বসবাস করত, এরা মনে করত যে এই যে জানুস দেবতা, সে হচ্ছে আমাদের ভালো মন্দের দেবতা। আমার দিন ভালো কাটবে কিনা, আমার জীবন ভালো কাটবে কিনা, আমার বছর ভালো কাটবে কিনা, অর্থাৎ আমার তাকদীরের যে ভালো মন্দ, এইটা নির্ধারণ করে এই জানুস দেবতা। এবং এই যে আমরা জানুয়ারি মাস, ইংলিশের যে জানুয়ারি মাস আমরা বলি, এই জানুয়ারি মাসের নামটাও এসেছে এই জানুস দেবতার নাম থেকে। তো এই জানুস দেবতার দুইটা মাথা। এখন রোমানরা মনে করতো আজকে হচ্ছে আমার বছরের শেষ দিন আর আগামীকাল হচ্ছে প্রথম দিন। সুতরাং এই যেই বছরটা আমি অতিক্রম করলাম, এইটার ভিতর যত কল্যাণ ছিল, যত ভালো ছিল, এগুলো সব হচ্ছে এই জানুস দেবতার কারণে। এজন্য রাতের বেলা 30 তারিখে, নভেম্বরের 30 তারিখে বা 31 তারিখে জানুস দেবতার কাছে যেয়ে তারা প্রার্থনা করত। জানুস দেবতার যে পিছনের মাথা, ওই পিছন পাশে দাঁড়িয়ে তারা প্রার্থনা করত আর বলতো যে তোমার কল্যাণেই আমরা গত একটি বছর ভালো করে কাটাতে পেরেছি, তুমি আমাদেরকে সব ধরনের বালা মুসিবত থেকে মুক্ত রেখেছ, এজন্য তোমাকে ধন্যবাদ। এই সব কথা বলে তারা জানুস দেবতার ইবাদত করত। যখন অর্ধেক রাত পার হয়ে যেত, অর্থাৎ রাত একটা যখন বেজে যেত, জানুস দেবতার সামনে চলে আসতো সবাই। এসে সামনের যেই মাথা, তারা মনে করতো এটা সামনের মাথা, এই জন্য এটা ভবিষ্যৎ নির্ধারণ করে। সামনের মাথার কাছে এসে তারা বলতো যে আগামী যেই দিনগুলো আসবে, এটা তোমার কারণেই আমরা ভালো থাকতে পারবো, আর তুমি যদি অখুশি হও তাহলে আমরা ভালো থাকতে পারবো না। এজন্য তারা এই সামনের মাথার পূজা করত এবং অনেক রাত পর্যন্ত, সকাল পর্যন্ত তারা এটা উদযাপন, নাচা গানা, এই দেবতাকে খুশি করা, এইটা তাদের কালচার ছিল। তো এইটা হচ্ছে আর একটা ইতিহাস। আর 3 নম্বর আর একটা ইতিহাস পাওয়া যায় ইরানের, যেটাকে বলা হয় হচ্ছে নওরোজ। এই নওরোজ শুরু হয় অষ্টম খ্রিস্টাব্দে। ইরানের একজন ব্যক্তি ছিল যার নাম হচ্ছে জামশিদ। সে একজন মুশরিক ছিল, মূর্তি পূজক ছিল। সে আগুন, সূর্য, পানি এইগুলার পূজা করত এবং মনে করতো এগুলাই হচ্ছে মানুষের ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ করতে পারে। তো সে এই বছরকে উদযাপন করার জন্য একটি ইরানে একটি সংস্কৃতি চালু করলো যে নওরোজ, আমরা নতুন বছর উদযাপন করব এবং এই উদযাপন করার জন্য আমরা আগুনের কাছে, পানির কাছে, বাতাসের কাছে আমরা কল্যাণ কামনা করব। তো সেই জায়গা থেকে ইরানের এই ইতিহাস শুরু হয়। এখনও ইরানে এই নওরোজটাকে উদযাপন করা হয়।
তো এই যে যে তিনটা ইতিহাস বললাম, এই সবগুলা ইতিহাস হচ্ছে ধর্মের সাথে, ইবাদতের সাথে সংশ্লিষ্ট। আমাদের সমাজে এখন এই সব ধর্মের মানুষ যে যার মতো এই যে নাচা গানা করতেছে, আনন্দ উদযাপন করতেছে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাচ্ছে, কনসার্ট করতেছে, বিষয়টা এরকম আগে কখনো ছিল না। প্যাগান থেকে নিয়ে শুরু করে ইরানের জামশিদ পর্যন্ত যারাই এই 31st night উদযাপন করেছে, প্রত্যেকেই তার ধর্মীয় বিশ্বাস, সংস্কৃতির জায়গা থেকে এটা পালন করেছে। এবং দেখবেন আমাদের বাংলাদেশেও পহেলা বৈশাখ আসলে অনেকে আমাদের এই পহেলা বৈশাখকে পালন করে। এখন এই পহেলা বৈশাখ পালন করতে যে আমাদের অনেক মুসলিম ভাইয়েরাও এই পহেলা বৈশাখ উদযাপনে যোগ দেয়। কিন্তু পহেলা বৈশাখে একটা কবিতা পাঠ করা হয়, খেয়াল করলে দেখবেন, যেখানে বলা হয় মুছে যাক গ্লানি, ঘুষে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। যুবকরাই কখনো প্রশ্ন করেছে যে এই যে যে কবিতাটা পড়া হচ্ছে, একজন আরেকজনকে এই কবিতা সেন্ড করে উইশ করতেছে, এই কবিতাটার মানেটা আসলে কি? মানে হচ্ছে মুছে যাক গ্লানি, ঘুষে যাক জরা, মানে আগের যত গ্লানি ছিল, যত অকল্যাণ ছিল, এই সব কিছু আমার ঘুচে যাক বা এটা মোচন হয়ে যাক। আর এই যে যে সামনের বছরটা আসতেছে, অগ্নি স্নানে শুচি হোক ধরা, অর্থাৎ এই আগুনের মাধ্যমে যেন আমাদের এই পুরা পৃথিবীটা পবিত্র হয়ে যায়। তো এইখানে আপনি পহেলা বৈশাখ পালন করতেছেন, 31st night পালন করতেছেন, এইখানে অগ্নি স্নানে শুচি হোক ধরা, আগুনের মাধ্যমে আপনার এই ধরাটা পবিত্র হোক, পুত পবিত্র হোক, এইটা আসলো কোথা থেকে? কারণ ওই যে নওরোজ পালন করতো, আমি বলছি না কিসের মাধ্যমে? আগুনের পূজার মাধ্যমে। তারা মনে করতো আগুনের পূজা করার মাধ্যমে আমাদের এই নতুন যে বছর আসতেছে, এই বছরের সব ধরনের অকল্যাণ দূর হয়ে আমাদের এই পৃথিবীটা পুরা পবিত্র হয়ে যাবে।